আমাদের আসলে প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে চিন্তা করা উচিত যে আমরা হয়তো কালকে সকালটা নাও দেখতে পারি, এরকম আমাদের হওয়া উচিত ছিল, কিন্তু আমাদেরও সেটা নাই। এই দুনিয়ার জীবনটা হচ্ছে শুধুমাত্র এনজয়মেন্ট অফ ডিসেপশন। ডিসেপশন মানে ধোকা, মানে এই যে আমরা ভুলে আছি, আমি যেটা বললাম, আমাদের সমস্ত বিনোদনের কর্মকাণ্ড, এটা ক্রিকেটের টেস্ট হোক, সিনেমা হোক, নাটক হোক, গান হোক, কার্টুন হোক, ফেসবুক হোক আপনার, বা আরো কিছু হোক, কি সব আছে না, মেসেঞ্জার টেসেঞ্জার, এখন সবকিছু কিন্তু আপনাকে একটা জিনিস করে, আপনার মৃত্যুটা ভুলায় রাখে এক নম্বর, এবং আপনার জীবনটাকে চুরি করে নেয়। আমাদের দেশে এখন কিয়ামতের আলামত নিয়ে অনেক রকমের কথা, অনেক অনেক গবেষণা কিন্তু আছে, কবে দাজ্জাল আসতেছে, একদম ডেট দিন তারিখ পর্যন্ত মানুষ খোঁজার চেষ্টা করতেছে, কবে দাজ্জাল আসবে, কবে ইমাম মেহেদী বাইর হবেন, একদম সাল দিন তারিখ হয়ে গেছে নির্ধারণ করা। ইয়েট কিন্তু এটা দিয়ে আমাদের কোনো লাভ নাই। কবে দাজ্জাল আসবে জানি না, আমাদের কোনো লাভ নাই। ইমাম মেহেদী কবে আসবে জানি না, আমাদের কোনো লাভ নাই। বরং আমি রেডি কিনা আমার মৃত্যুর জন্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমার মৃত্যু হচ্ছে আমার কিয়ামত। আমরা যে টপিক নিয়ে কথা বলবো আজকে, সেটা এক শব্দে বললে আমরা বলতে পারতাম যে আমরা মৃত্যু নিয়ে কথা বলবো আজকে। মৃত্যুর টপিকটা, মৃত্যুর শব্দটা অথবা মৃত্যুর টপিকটা ইসলামের টপিক, ইসলামে মৃত্যুর ব্যাপারটা পিভোটাল বলতে পারি আমরা, মানে মৃত্যুকে কেন্দ্র করে ইসলামী ওয়ার্ল্ড ভিউটা গঠিত হয়। অথবা ওয়ার্ল্ড ভিউ কথাটাও আবার একটু বলি, ওয়ার্ল্ড ভিউ কথাটার কোনো মানে কোনো কোনো একটা শব্দে বলার কোনো বাংলা নাই। ওয়ার্ল্ড ভিউ কথাটা মানে বলতে পারতাম আমরা, কিন্তু আমি শব্দটা ইউজ করতে চাই না, জীবন দর্শন বলতে পারতাম, অথবা জীবনটাকে আমরা কিভাবে দেখব, কিভাবে জীবন সম্বন্ধে আমাদের ধারণা কি হবে, সেটাকে আমরা ওয়ার্ল্ড ভিউ বলতে পারতাম। আমি হিটলারের জীবনী পড়ছি এবং ওইখানে সে এই শব্দটা ইউজ করছে, এবং এত বড় একটা জার্মান শব্দ আর কি, আমি এটা মুখস্থ করা সম্ভব হয়নি। তো ইংরেজিতেও ওয়ার্ল্ড ভিউ যেটা, এটা জোড়াতালি শব্দ, এটা আসলে অরিজিনাল শব্দ না বোধহয়, দুইটাকে জোড়া জোড়া দিয়ে করছে। পৃথিবীকে আমরা কি চোখে দেখব, জীবনকে কি চোখে দেখব, বা জীবন সম্বন্ধে আমাদের ধারণা কি, অথবা জীবন দর্শন বলতে পারতাম, সেটাকে ওয়ার্ল্ড ভিউ বলা হয়। তো ইসলামী ওয়ার্ল্ড ভিউর একদম কেন্দ্রে আছে মৃত্যু অথবা মৃত্যু পরবর্তী জীবন। কিন্তু আনফর্চুনেটলি পশ্চিমা জগতে, যেমন পশ্চিমা জগতে বলতে পশ্চিমা সভ্যতায়, ইংল্যান্ডে, আমেরিকায় বা ইউরোপে যে কোনো জায়গায় আপনি যদি মৃত্যু নিয়ে কথা বলেন, তারা ব্যাপারটা পছন্দ করে না, মানে এটা শুনতে চায় না বা এটা সম্বন্ধে ডিসকাস করতে চায় না, বলে যে অনেক এটা মানে একটা বেয়াদবি টাইপের হয়ে যায়। আমাদের দেশেও কিন্তু অনেকটা ওরকম আসছে। কেউ যদি, আমি এই অনলাইন কিছু প্রোগ্রাম টোগ্রাম করি, তো একদিন বা একটা একটা সিরিজে আমি কয়েকবার বলছি যে আমি হয়তো আর নাও থাকতে পারি, আরেকদিন হয়তো সুযোগ নাও হইতে পারে আপনাদের সাথে কথা বলার। এবং আমার খুব ক্লোজ মানুষ, উনি ওয়েল উইশার আমার, উনি কিন্তু আমাকে বলছেন যে এরকম কথা বলেন না, এরকম অলক্ষণে কথা বলেন না। এই যে অলক্ষণে জিনিসটা, এটা কিন্তু মুসলিম ওয়ার্ল্ড ভিউর বা ইসলামী ওয়ার্ল্ড ভিউতে আসে না, এটা হলো হিন্দুদের থেকে আসছে। আমাদের হিন্দুদের উপন্যাসে গল্পে দেখবেন মৃত্যুর কথা বললে বলে যে এরকম অলক্ষী কথা অলক্ষণে কথা বলতে হয় না। কিন্তু আমাদের আসলে ব্যাপারটা একদম অন্যরকম ছিল, আগেও ছিল এবং এখনো আছে। আমাদের আসলে প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে চিন্তা করা উচিত যে আমরা হয়তো কালকে সকালটা নাও দেখতে পারি, এরকম আমাদের হওয়া উচিত ছিল, কিন্তু আমাদেরও সেটা নাই। আপনি আমি মৃত্যুর টপিকটা কেন চুজ করলাম, যে যখন মানুষ বিনোদন বলতে যা বোঝাই বোঝাই আমরা বিনোদন এক্সটেন্ডেড ইসে যদি ফেসবুক বলি, আপনার ইউটিউব বলি, ইন্টারনেট বলি, কার্টুন বলি, সিনেমা বলি, গান বলি, নাটক বলি, এই সমস্ত যদি বিনোদন বলি, এই সমস্ত জিনিসগুলা যে সবচেয়ে মারাত্মক কাজটা করে সেটা হচ্ছে যে আপনাকে আপনার মৃত্যু ভুলায় রাখে, আপনাকে আপনার মৃত্যু ভুলায় রাখে। সুতরাং আমরা এটা এটাকে টপিক হিসাবে এই করছি যে একজন মুসলিম হিসাবে আমাদের প্রতিনিয়ত মৃত্যুর কথা মনে রাখা উচিত। এবং এই ধরনের কথা আমি আগেও বলছি যে ধরেন আজকে এখানে যারা আসছেন তারা কি কেউ নিশ্চিত যে এখান থেকে বাড়িতে যাবেন? মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে মুসলিম হিসাবে আল্লাহ আল্লাহ আপনার জন্য একটা অ্যাপয়েন্টেড সময় দিছেন, একটা নির্দিষ্ট সময় করে দিছেন, যার এক সেকেন্ড এদিক এদিক হবে না, সারা দুনিয়া উল্টায় গেল হবে না। তাহলে আপনারা কি শিওর নাকি যে সবাই অক্ষত অবস্থায় বাড়ি ফিরে যাবেন আজকে? শিওর না, শিওর হওয়ার কথা না, তাই না? কিন্তু আপনারা কি সেই মতো কাজ করে আসছেন এখানে? আপনারা কি কেউ বলে আসছেন যে আপনাদের ওয়াইফকে বলে আসছেন যে কে আপনার কাছে কত পায়, আপনার চেক বইটা কোথায় আছে, আপনার ব্যাংকে কত টাকা আছে, অথবা আরো যেগুলো বলার থাকে। একজন মানুষ যদি জানে যে সে মরে যাবে একটু পরে, তাহলে সে যেগুলো বলে আপনারা কিন্তু কেউ বলে আসেন নাই। তার মানে আপনাদের ব্রেনে মৃত্যুর সম্ভাবনাটাও নাই, থাকলে আপনি বলে আসতেন। এখানে কিন্তু যারা আসছেন রিলেটিভলি বেটার মুসলিম, এই সমাজের রিলেটিভলি সহি আকিদার এবং খুব ভালো আমলের মুসলিম, তুলনামূলকভাবে আমি বলতেছি, আমি কাউকে সার্টিফাই করতেছি না, তুলনামূলকভাবে আমরা আশা করি যে এই মসজিদে যারা আসেন সবাই দাঁড়িয়ে, সবাই টুপিরা পরেন বা সবাই আহলে সুন্নাত জামাত আকীদায় বিশ্বাস করেন বা আকীদা পোষণ করেন এবং সেই মানহাজ মতো জীবন চালান। অথচ দেখেন একজনও কিন্তু আজকে আসার আগে বলে আসেন নাই, তাই না? তার মানে মৃত্যুটা আমাদের মাথায় নাই, মৃত্যুটা আমাদের মাথায় নাই এবং আমরা মনে করতেছি যে অন্য মারা যাবে, আমরা অফুরন্ত কাল বেঁচে থাকবো। এটাই খুব স্বাভাবিক একটা ব্যাপার আমাদের জন্য হয়ে গেছে। এবং আমাদের সমাজেও আমি দেখি এখন যে মুসলমানদের ভিতর মৃত্যুর কথাটা মানুষ পছন্দ করে না। হয়তো আজকে আপনাদের কেউ কেউ কারো কারো মনে হতে পারে দূর আর কেউ আর কোনো মানে সিলেটি ভাষায় আর কোনো টপিক ফেলে নেন তাই ও আমার ইয়োর মাঝে ফানি ঢেলে দিলে, আজকে আনন্দে আসলাম, ফুর্তিতে আসলাম, ফানি ঢেলে দিলাম, নাই না? আসলে এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এটা আপনার ওয়ার্ল্ড ভিউটা চেঞ্জ করে দিবে। আপনি যদি মনে করেন যে কালকে সকাল আমি নাও দেখতে পারি, আপনি একভাবে বিহেভ করবেন, আর আপনি যদি মনে করেন যে আগামী বিশ বছরেও আমার মৃত্যু আসবে না, আপনি আরেকভাবে বিহেভ করবেন। এই সেটা নিয়ে আমাদের আজকের এইটা বক্তব্যটা, আমরা ইনশাল্লাহ যাব। এটা এটা টপিকটার হেডলাইন হচ্ছে বা ই হচ্ছে, টাইটেল হচ্ছে আপনি কি The hour, the hour মানে হচ্ছে আস-সাআত, আরবি ভাষায় বলে, মানে একটা নির্দিষ্ট করে একটা যখন বলা হচ্ছে the hour বা আস-সাআত যখন বলা হয় আর কিছু ছাড়া আগে পিছে, তখন কিন্তু কিয়ামতের কথা বোঝানো হয় বা কিয়ামতের সময়টার কথা বোঝানো হয়। সো আপনার আপনাকে জিজ্ঞেস করতেছেন যে সেই ঘন্টার জন্য বা সেই সময়ের জন্য আপনি কি রেডি নাকি, বা কি প্রিপেয়ার করছেন আপনি, আপনি কি প্রস্তুতি নিছেন। এটা আসলে হাদিসের থেকে আসছে এই এই শব্দটা। তো বলতেছেন যে আমরা তো অনেকেই দেখবেন আমাদের দেশে এখন কিয়ামতের আলামত নিয়ে অনেক রকমের কথা, অনেক অনেক গবেষণা কিন্তু আছে, কবে দাজ্জাল আসতেছে, একদম ডেট দিন তারিখ পর্যন্ত মানুষ খোঁজার চেষ্টা করতেছে, কবে দাজ্জাল আসবে, কবে ইমাম মেহেদী বাইর হবেন, বুঝছেন না, একদম সাল দিন তারিখ হয়ে গেছে নির্ধারণ করা। ইয়েট কিন্তু এটা দিয়ে আমাদের কোনো লাভ নাই, কবে দাজ্জাল আসবে যায় না আমাদের কোনো লাভ নাই, ইমাম মেহেদী কবে আসবে যায় না আমাদের কোনো লাভ নাই, বরং আমি রেডি কিনা আমার মৃত্যুর জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমার মৃত্যু হচ্ছে আমার কিয়ামত। আমরা কিয়ামতের সাইন খুঁজি, কিয়ামতের নিদর্শন খুঁজি, কবে কিয়ামত হবে, কিভাবে হবে, এখন কি মেজর সাইন মাইনর সাইন দেখা গেল কিনা, এইসব নিয়ে আমরা গবেষণা করি। কিন্তু আমার কিয়ামত কিন্তু আমার মৃত্যু, এবং আমি সেই কিয়ামত নিয়ে চিন্তা করা উচিত বেশি। ওইটা আমরা জানবো যে ধরেন আমি যদি ওই সময় থাকি বা ওই সময় যদি বা কাছায় যদি সময়টা আমরা আর একটু সাবধান হব, কিন্তু আসলে যা ম্যাটার করে সেটা আমার মৃত্যুটাই আমার কিয়ামত, সেটা বেশি ইম্পর্টেন্ট। এটা নিয়েই কথাটা এটার। তো এখানে একজন বুখারী এবং মুসলিমের হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে কাছ থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদুইন আসছে, এসে জিজ্ঞেস করছে যে কিয়ামত কখন হবে, when is the hour ইংরেজিতে বলতেছেন আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সামনে একটা বাচ্চা ছেলে ছিল, তাকে দেখায় বলছেন যে এই ছেলেটা যতদিনে বয়স্ক পূর্ণবয়স্ক হবে বা বুড়া হবে ততদিনে তোমার আওয়ার চলে আসবে, তোমার ঘন্টা চলে আসবে, তোমার যে আওয়ার, তোমার নিজের যে ঘন্টা সেটা চলে আসবে, অর্থাৎ তোমার কিয়ামত চলে আসবে ততদিনে। তো এটা দিয়ে বোঝাতে চাইছেন যে সে কিয়ামতের কথা জিজ্ঞেস করতেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিয়ামতের কথা বলতেছেন, অর্থাৎ তার জন্য তো সব শেষ। কিয়ামতের একটা ই কি মানে সবকিছু শেষ, এন্ড, তাই না? আপনার জন্য আপনার সবকিছু শেষ এখানে। তো বলতেছেন যে এই ছেলেটা যদি বেঁচে থাকে তাহলে সে যতদিনে বয়স্ক হবে বা বয়স বুড়া হবে ততদিনে তোমার কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা এরপরে আমরা যাব একটা ইসে আপনার একটা আয়াত দেখব, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। সেখানে আর খুব ফেমাস আয়াত, খুব অনেকে অনেকখানে কোট করা হয় বা অনেক জায়গায় উদ্ধৃত করা হয়। সেখানে আল্লাহ বলতেছেন যে প্রত্যেকটা নফস, নফস মানে সেলফ, আমি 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 বলতে যা বোঝাই আমি সেটাই নফস। প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং সেই পুনরুত্থানের দিনে পুরো আমরা যা করছি এখানে, পুনরুত্থানের দিনে আমাদেরকে সেটার পূর্ণ ওয়েজেস বলতেছেন, মজুরি, রিটার্ন অথবা পুরা প্রতিফল দেওয়া হবে সেই দিন। আর যাকে সেই দিন আগুন থেকে রক্ষা করা হবে বা আগুন থেকে অব্যাহতি দেওয়া হবে এবং জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, সেই হচ্ছে সত্যিকার অর্থে সাকসেসফুল বা সফল কাম। আর এরপরে বলতেছেন যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে শুধুমাত্র এনজয়মেন্ট অফ ডিসেপশন। ডিসেপশন মানে ধোকা, মানে এই যে আমরা ভুলে আছি, আমি যেটা বললাম, আমাদের সমস্ত বিনোদনের কর্মকাণ্ড, এটা ক্রিকেটের টেস্ট হোক, এটা সিনেমা হোক, নাটক হোক, গান হোক, কার্টুন হোক, ফেসবুক হোক আপনার, বা আরও কিছু হোক, কি সব আছে না, মেসেঞ্জার টেসেঞ্জার, এখন সব কিছু কিন্তু আপনাকে একটা জিনিস করে, আপনার মৃত্যুটা ভুলায় রাখে এক নম্বর, এবং আপনার জীবনটাকে চুরি করে নেয়। জীবনটাকে চুরি করে নেয় কোন সেন্সে বলতেছি যে প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে তার যে সময়টুকু তাকে আল্লাহ দিছেন, কাউকে দিছেন এক বছর, কাউকে দশ, কাউকে পঞ্চাশ, কাউকে ষাট, সত্তর, আশি, যাই দিছেন, প্রত্যেকটা সেকেন্ড কিন্তু তার একটা সম্পদ, এমন একটা সম্পদ যে সম্পদটার কোনো মানে একটা ইউনিক সম্পদ। আমি আগেও বলছি আপনাদের, যারা আমাকে আগে থেকে চিনেন তারা জানেন যে এই কথাটা আমি সবসময় বলি যে দুনিয়ায় অন্য যেসব সম্পদ থাকে, ধরেন টাকা যদি থাকে, আপনি আজকে ব্যাংকে রেখে দশ, পনেরো, বিশ, পঞ্চাশ বছর পরে ওটা এনজয় করতে পারবেন। অথবা অনেক সময় খাদ্যদ্রব্য, যেমন ধরেন একটা, এখন আমাদের টেকনোলজির কল্যাণে আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ আছে, তো দেখা যায় যারা বড় লোক তাদের কোরবানির গোশত নেক্সট কোরবানির আগে পর্যন্ত খাইতে থাকে, ইসের জমায় রেখা, ফ্রিজে জমায় রেখা। কিন্তু সময় হচ্ছে এমন একটা সম্পদ যেটা আপনি জমা রাখতে পারেন না। একটা সেকেন্ড চলে গেল, এটা জীবনে আসবে না। হয় আপনি এটা আল্লাহর আল্লাহর জন্য ব্যয় করছেন, আল্লাহর পথে ব্যয় করছেন, তাহলে আপনি রিওয়ার্ড আশা করতে পারেন, আর নাহলে এটা ড্রেনে চলে গেছে, ওয়েস্ট হয়ে গেছে। এইভাবে যখন চিন্তা করবেন তখন এই বিনোদন বা এটা একটা উদাহরণ দিছি আমি যে আপনাকে যদি ধরেন আপনার জীবনের এক কোটি সেকেন্ড আছে, কথার কথা, এটাকে যদি আমি অন্যভাবে চিন্তা করি যে আপনার জীবনের সমস্ত রিজেক্টটা হচ্ছে এক কোটি টাকা, আপনাকে একসাথে দিয়ে দেওয়া হয়েছে এক কোটি টাকা একটা বান্ডেল, এবং আপনি একটা একটা করে ছিঁড়ে চুলাতে জ্বালাচ্ছেন, এটাকে এটাকে কোনো পাগল করবে? কোনো পাগলও করবে না। কিন্তু আমরা সময়ের ব্যাপারে আর জীবনের হায়াতের ব্যাপারে এটা চিন্তা করি না, কিন্তু আমরা যেভাবে ওয়েস্ট করে দিচ্ছি, যে রাত জেগে সিনেমা দেখা, এটা করে, অনেক সময় ভেন টক, আজ শুধু শুধুই গল্প করে। আমাদের চায়ের দোকানগুলো আপনি দেখেন, আমাদের গ্রামের চায়ের দোকানগুলো দেখেন, কি নিয়ে আলাপ করতেছে মানুষ, মানে কখনোই কিন্তু আল্লাহ আখেরাত এসব নিয়ে কোনো আলাপ নাই। এগুলো নিয়ে আলাপ করলে বরং, আর মৃত্যু নিয়ে তো নাই, এগুলো নিয়ে আলাপ করলে বরং উল্টা আপনার উপর মাইন্ড করবে যে এইটাকে এই যে এইসব কথা বলার জায়গা নাকি, এখানে আসছে একটু মনটা ফ্রেশ করতে, এখানে এসব কথা বলেন। আচ্ছা, আমরা আমরা একটু আগাই।
এখন এই যে কথাটা আসতেছে যে আপনি মৃত্যুর জন্য কি ই করছেন, কি রেডি করছেন, কি প্রিপেয়ার করছেন, তার তার চেয়েও বড় কথা আসতে আমরা আজকে আলোচনা করব যে কি প্রিপেয়ার করতে পারেন আপনি। একটা হচ্ছে কি প্রিপেয়ার, এখানে জিজ্ঞেস করছে যে কি প্রিপেয়ার করছেন এই এই টপিকটার ই, আর আমরা জিজ্ঞেস আমরা এখন বলবো যে আসলে কি প্রিপেয়ার করতে পারতাম আমরা। আজকে যদি আপনাদের বলা হয় যে এইখান থেকে যাওয়ার পরে আজকে রাতটাই আপনাদের সময় আছে, আজকে রাতটাই সময় আছে, কালকে সকালে আপনারা উঠবেন না, তাহলে আপনি কি করবেন, কি প্রিপেয়ার করবেন? আপনি কি করবেন, আপনার বিশ্বাসে কোনো ত্রুটি আছে কিনা এটা যাচাই করবেন আগে। হ্যাঁ, অথবা আপনার পরিবারের ব্যাপারে যদি বলা হয় যে আপনার পরিবারকে নসিহা করার বা কিছু বলার আজকেই শেষ সময়, আজকে রাতটাই শেষ, তাহলে তার মানে কি আপনার আপনার খুব প্রায়োরিটি বেসে আপনাকে এই করতে হবে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা করতে হবে। সেটা কি, যে আপনি আপনার বিশ্বাসটাকে শুদ্ধ করবেন প্রথমে, কারণ অধিকাংশ মানুষ জাহান্নামী হবে কিন্তু বিশ্বাসের জন্য, কাজের জন্য না। আমরা এটা আগেও বলছি, এখানে বলছি বা অন্য জায়গায় বলছি যে কেন বলি আমরা বিশ্বাসের জন্য কাজের জন্য না, কারণ আল্লাহ কি বলছেন আমরা পড়বো পরে, যে আল্লাহ কোরআনে কি বলছেন যে আল্লাহ তার সাথে কোনো শরীক করাকে টলারেট করেন না, শরীক করাকে মাফ করেন না, শরীক করাকে টলারেট করেন না, মাফ করেন না, কিন্তু এর চেয়ে ছোট যে কোনো গুনাহ যদি কেউ করে তাহলে যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দেন। তাইলে ওই জিনিসটা কি, মানে এই যে শরীক করা বলেন বা পার্টনার বা শিরক করা বলেন, এটা কি আসলে? এটা কিন্তু বিশ্বাসের ব্যাপার, এটা কিন্তু কাজের না। কেন বললাম যে অধিকাংশ মানুষ বিশ্বাসের জন্য জাহান্নামী হবে? এই জন্য বললাম যে এই জিনিসটা আল্লাহ মাফ করবেন না, কিন্তু আমলের ব্যাপারে আপনি দেখেন আল্লাহ অনেকখানি বলছেন যে এইটাকে এখানে বললেন বা অন্য জায়গায় বলছেন যে যাকে ইচ্ছে তাকে মাফ করে দিবেন। এবং আপনারা ওই হাদিসটা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন আপনার আনসার সাহাবীর ঘরে, আনসার মানে মদিনায় যারা সাহাবী ছিলেন স্থানীয়, তাদের ঘরে একজন মুহাজির সাহাবী থাকতেন। অর্থাৎ তারা তো ভাই ভাই হয়ে শেয়ার করতেন, জানেন আপনারা, হিজরতের পরে যখন মুহাজিররা তাদের সবকিছু ছেড়ে চলে আসলো তখন কি করতেন, শেয়ার করতেন, ভাই বানায় নিয়েছিলেন এবং ঘর শেয়ার করতেন বা তাদের সম্পদ শেয়ার করতেন তাদের সাথে। তো একজন আহ মুহাজির সাহাবী অর্থাৎ মক্কা থেকে যিনি হিজরত করছেন উনি মারা গেছেন এবং তাকে তার যখন দাফনের কাজ হচ্ছে তখন ওই ওই ভাই বলতেছেন, তার ভাই বলতেছেন আর কি, আনসার যিনি, যে আমার এই ভাই নিশ্চয়ই জান্নাতে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তোমার কাছে কি ওয়াহি আসছে নাকি, তুমি কিভাবে জানলা? বলছেন না, ওনার তো আমল খুব ভালো ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমল দিয়ে শুধুমাত্র কেউ জান্নাতে যাবে না। তো ওনার কথাটা থেকে অন্যরা খুব একটু চমকে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও না? বললেন, না আমিও না। আল্লাহর গ্রেস ছাড়া, আল্লাহ বাড়ায় না দিলে বা আল্লাহ দয়া না করলে শুধু আমলের হিসাব করে কেউ জান্নাতে যাবে না। এই জন্যই বললাম যে আমলের জন্য আমরা আমরা আলোচনা জামার আকীদা অনুযায়ী জানি যে মানে একটা সিমিলি দেন স্কলাররা যে একটা গাছের রুট যেটাকে আমরা বলি, মানে মূল যেটাকে বলি, একটা গাছের মূল এবং কাণ্ড, এগুলা হচ্ছে মুখে বিশ্বাস করা, বিশ্বাস ডিক্লেয়ার করা, মুখে ডিক্লেয়ার করা এবং অন্তরে বিশ্বাস করা। আর এটা শাখা প্রশাখা হচ্ছে কাজগুলা, যে কাজগুলা করি আমরা, ইমান অনুযায়ী কাজ করি যেটা, ওইখানে যদি একটা ডালপালা ভেঙে যায়, একটা পাতা পড়ে যায়, এই জন্য গাছটা মরে যাবে না। কিন্তু এই জায়গায় যদি আমরা বিশ্বাসের যে অংশটা এটা যদি কেটে দিই, রুটটা কেটে দিই, তাহলে গাছটা মরে যাবে। এই জন্য সবসময় বিশ্বাসের ব্যাপারটা আগে আসে। আমরা আমরা ইসলামের স্তম্ভগুলো যখন দেখি তখন কি দেখি? পাঁচটা স্তম্ভ বলি আমরা। প্রথম স্তম্ভটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা শাহাদা উচ্চারণ করা বা টেস্টিমনি বা সাক্ষী দেওয়া, এটা কি? এটা দিয়ে শুরু। কিন্তু এটাই হচ্ছে বেস। এইটার আগে বাইগুলো করে কোনো লাভ নাই। এটা যদি ঠিক না থাকে সালাতে কোনো লাভ নাই, জাকাতে কোনো লাভ নাই, হজে কোনো লাভ নাই, সিয়ামে কোনো লাভ নাই, যদি এটা ঠিক না থাকে। এটাকে আগে ঠিক করতে হবে। এই জন্য আমরা বললাম কি যে কি করতে পারি আমরা ওই ওই সময়ের কথা চিন্তা করে আমরা করতে পারি কি, আমাদের বিশ্বাসটাকে শুদ্ধ করতে পারি। তারপরে বলতেছেন যে ভালো কাজ করতে পারি। এই জন্য দেখবেন যে যখনই কোরআনে অনেক জায়গায় আসছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, একসাথে আসছে, যে আসলে ইমানটা আসছে প্রথমে, তারপর ভালো কাজ আসছে। তাহলে আমরা ভালো কাজ করতে পারি। এবং তা যদি না করি তা যদি না করি এবং আমাদের যদি হঠাৎ মৃত্যু চলে আসে, যেমন আমি বললাম যে আমরা এখানে হইতে পারে এরকম, আমরা ফেরত নাও যেতে পারি কোনো একজন। আপনাদেরকে হয়তো আগে বলছি গল্পটা, আমার একজন দিনী ভাই আছেন ঢাকায়, উনি একসময় তুরস্কে মিলিটারি অ্যাটাচি ছিলেন। তো উনি যখন দেশে ফিরতেছেন উনি প্লেনে আসতেছেন ফার্স্ট ক্লাসে, এবং ওনার সাথে কোনো একটা দেশের রাষ্ট্রদূত তিনিও আসতেছেন। দুজনে অনেক গল্প হয়েছে, দুজনে প্লেনে জানেন আপনারা ওই যেই থাকে ডিউটি ফ্রি শপ থাকে, ওইখান থেকে জিনিসপত্র কিনছেন বাড়ির জন্য, চকলেট টকলেট যা যা কিনে মানুষ আর কি। এবং ওই ভদ্রলোক একটু আগে বাইর হয়ে গেছেন, অ্যাম্বাসেডর বা রাষ্ট্রদূত ভদ্রলোক। আর যার কথা আমি বলতেছি আমার দিনী ভাই, রিটায়ার করছেন এখন, মিলিটারি অ্যাটাচি, উনি কাপড় টাপড় গুছিয়ে আসতেছেন আর কি আস্তে ধীরে। তো ভিআইপি লাউঞ্জের ভিতর দিয়ে যাইতে গিয়ে দেখেন যে মানুষ গোল হয়ে দাঁড়ায় আছে ভিড় করে আর কি। তো ওনার জাস্ট কৌতূহল বশত জাস্ট একটু উকি মারছেন, মানে দেখেন যে ওই রাষ্ট্রদূত ভদ্রলোক যিনি, উনি চিত হয়ে পড়ে আছেন, ওনার টাইটাই লুজ করে উনি মারা গেছেন। মানে এখান থেকে বাড়ি যাওয়াটাও নিশ্চিত না, গিফট কিনছেন, কতদিন পরে হয়তো ছুটিতে আসতেছেন বা what ever, details story আমি জানি না। সো এইভাবে দেখার যে ব্যাপারটা, এইভাবে যদি আমাদের চলে আসে তাইলে কিন্তু আমরা পুরাটাই লসের ভিতরে, যদি আমরা এই দুইটা জিনিস ঠিক না করি, আর বিশেষত বিশ্বাসের জিনিসগুলো যদি ঠিক না করে মারা যায়, তো তখন আমাদের যদি অনেক কটা তিনটা ইসে মাস্টার্স, দুইটা ইসে পিএইচডি, দুইটা দুইটা ইসের উপরে স্পেশালাইজেশন, অথবা অনেক কটা গাড়ি আমার জন্য ওয়েট করে আসে এয়ারপোর্টে, ওই যার কথা বললাম বা আমার কথাই বললাম, এগুলো কোনো কিছু কোনো কাজে লাগবে না, তাই না? সুতরাং সেই সময়টা আসার আগে আমাদের উচিত যে আমরা যেন আমাদেরকে ই করে ফেলি এবং অপেক্ষা না করি। অপেক্ষার কথা আমরা দেখবো পরে, অপেক্ষার কথা আসবে। আমরা কিন্তু সবাই অপেক্ষা করি যে আরেকটু বয়স বাড়ুক, আরেকটু বুড়া হই, এখন তো এনজয় করার সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমরাও চিন্তা করি যে মানে জীবন যুদ্ধে এখন ভালো করে এই করে নিই, তারপরে একদম বুড়া হবো যখন কোমরে ব্যথা হবে তখন গিয়ে হজ করে চলে আসবো, সমস্ত হিন্দুদের গঙ্গা স্নানের মতো হয়ে যাবে আর কি, সব আগের সব গুনাহ মাফ। কিন্তু আসলে কি আমি আমার আমার কি তৌফিক হবে ওই পর্যন্ত যাওয়ার, বা আমি কি ওই ওই সময় পর্যন্ত থাকবো, এটা হচ্ছে কথা। এখানে তারপরে বলতেছেন আমরা সবাই জানি এগুলা, সবাই এখানে জানি এই এই ব্যাপারগুলা যে মানুষের যখন মানুষ মারা যায় তখন তিনটা জিনিস তার কবর পর্যন্ত যায়, তার কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। আপনারা দেখবেন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখবেন ওয়েলথ এবং ফ্যামিলি বলছেন এখানে, ওয়েলথ ফ্যামিলি, আর একটা বলছেন হচ্ছে ডিডস, ভালো কাজ, সৎ কাজ। ওয়েলথ এবং ফ্যামিলি কবর পর্যন্ত যায়। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখবেন যে যত বড় লোক তার তত গর্জিয়াসি, আপনার লিমোজিন সেটা আবার চালায় নেয় না, মানে সে ঠেলে ঠেলে টেনে টেনে নিয়ে যায়, বুঝছেন না? তার মানে তার অনেক বড় রইস আদমি সে মারা গেছে আর কি, তার ওয়েলথ এবং তার ফ্যামিলি যাবে, মানে বুঝছেন তো, সব কালো কোট পরে, কালো এই পরে, ড্রেস পরে, যাই হোক যেভাবে হোক যাবে। আমাদের দেশেও তাই যায়। আমাদের দেশে ধরেন গরিব মানুষেরটা খালি এমনি কান্দে করে যায়, বড় লোকেরটা দেখবেন যে অনেক সুন্দর একটা ইসে যাইতেছে বা একটা প্রসেশন যাইতেছে বা বহু মানুষ যাইতেছে। এখন বড়লোকের বললাম আমি, আমলদার বলি নাই কিন্তু কথাটা। এই যে কয়েকদিন আগে আমাদের গায়ক মারা গেছেন, চারটে জানাজা হয়েছে না, বুঝছেন না? মানে স্থান সংকলন হয় নাই কোনো জানাজা, সেটা দিয়ে কিছু মিন করে না, বুঝছেন না? কিন্তু কত মানুষ হয়েছে, অনেকের ধারণা যে অনেক মানুষ হইলে বোধহয় হয়েছে, কিন্তু গেছে কারা? গায়িকা নায়িকারা গেছে কিন্তু ওই এসে। সুতরাং এটা দিয়ে কিছু মিন করে না যে কত মানুষ গেল এখানে আর কত মানুষে গিয়া দুঃখ করলো। আচ্ছা, তো এখন তিনটা জিনিস যাবে, ওয়েলথ যাবে, আপনার আপনার সম্পদ যাবে, গাড়িতে করে নিয়ে গেলেন, বড় বড় জিনিসে নিয়ে গেলেন, বড় ইসে, বড় আয়োজন। তারপরে এই যাবে, আত্মীয় স্বজন যাবে, আর সৎকার যাবে। দুইটা জিনিস ফিরে চলে আসবে, অর্থাৎ ফ্যামিলি ফিরে চলে আসবে, আপনার সাথে থাকবে না, ওখানে থাকতে পারে না, আর আপনার সম্পদও আপনার সাথে থাকতে পারে না। শুধু থেকে যাবে কি আপনার ডিডস, যেটাকে বলে আমল। আমলের ভিতরে এখানে সবকিছু আসবে আর কি, আপনি কেমন ছিলেন, আহ কিভাবে কি করছেন, সবকিছু থাকবে এখানে। আচ্ছা, এরপরে বলতেছেন যে আমাদের রিয়েলাইজ করা উচিত যে আমরা যদি রেডি করি নিজেকে মৃত্যুর জন্য, রেডি করি নিজেকে মৃত্যুর জন্য। এই দুনিয়াটা হচ্ছে মুসলিম ওয়ার্ল্ড ভিউতে এই দুনিয়াটা কি? এই দুনিয়াটা হচ্ছে একটা ক্ষেতের মতো। এখানে আমরা নিড়ানি দিছি, এখানে মই দিছি, এখানে লাঙল দিয়ে এই করছি, বীজ বপন করছি। কি জন্য করছি? যাতে আমরা আখেরাতে এটার ফসল পাই। এই দুনিয়াটা ওরকম একটা জায়গা। এইখানে যদি আমি ওয়েস্ট করে থাকি আমার সময়, ধরেন খেতে গিয়া কেউ একজন লাঙল দিল না, সেচ দিল না, বা বীজ বপন করলো না, নিড়ানি দিল না, কিছুই করলো না, তাস খেললো বসে, খেলতে পারে না, না করার কিছু নেই, কেউ গিয়ে তাস খেলতে পারে। তো সে যদি ওইটার উপর ডিপেন্ডেন্ট হয় একটা কৃষক, তাহলে সে স্টার্ভ করবে, সে না খেয়ে থাকবে পরবর্তী বৎসরটা বা পরবর্তী সময়টা। একই কথা আমাদের, আমরা যদি এখানে হেলা ফেলার সময় নষ্ট করে থাকি, তাস খেলে থাকি, তাহলে আমরাও কিন্তু আহ মানে আমাদের পুরা পুরা সামনের সময়টা অন্ধকার আর কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সহিহ হাদিসে বলেন যে আমরা যদি সমুদ্রে, আমি সামারিটা বলতেছি যে সমুদ্রে আমাদের আঙ্গুল ডুবাই দেই সমুদ্রের পানিতে আর উঠায় নিয়ে আসি, তাহলে আঙ্গুলের আগায় যেটুকু পানি লেগে থাকে এটা হচ্ছে দুনিয়ার জীবন, আর সমুদ্রে যা রয়ে গেল সেটা হচ্ছে আখিরাতের অনন্ত জীবন, বুঝছেন না? সুতরাং এটা মানে একেবারে জাহিল না হইলে বা একেবারে বোকা কেউ না হইলে, বিশ্বাসী যদি সামান্যতম হয়, সে কোনোদিন এভাবে সময় নষ্ট করবে না বা প্রিপেয়ার না করে থাকবে না।